তো অফিস থেকে বাসায় আসলাম, এসে বাচ্চাদের জন্য একটু পোলাও চড়িয়ে দিলাম। ওরা পোলাও ছাড়া, পোলাওটা পছন্দ করে, এই জন্য একটু মাঝে মধ্যে পোলাও করে দিই। তো এটা হলো চিনি গুঁড়া চালের পোলাও, একদম গাওয়া ঘি দিয়ে করতেছি। তো এই তো আমি পোলাওটা আর কি ভাজতেছি চালটা। আর এখানে গরুর গোশটা আর কি কষাই ছিল, যেহেতু আমি আসলামই সন্ধ্যার সময়, আচ্ছা আমি রান্না করতেছি। তো ওরা খুবই খুশি হয় একটু পোলাও মাংস পেলে, কারণ ওরা এমনি ভাত আর মাছ তো মোটেই খায় না, ওরা প্রতিদিনই প্রায় মাংস খায়। এই জন্যে ওদের জন্য করতেই হয়, আমার কিছু ওয়ে থাকে না, করতেই হয়। তো ওরা হাসলে মনে হয় যে আমার দুনিয়াটাই হাসে, ওরা মনটা ওরা খেলে খাওয়া দাওয়া করলে। এই জন্য ওদের খুশির জন্যই আমি কাজে থেকে আসলেও অফিস থেকে আসলেও আমি নিজেকে টায়ার্ড আমার মনে হয় না, আমি আসেই আবার শুরু করে দিই ওদের জন্যে নিত্য নতুন পদের রান্না বান্না। তো এখানে সালাদটাও রেডি করা হয়ে গেছে, ওই পোড়া মাংসটা হলেই বাচ্চাদের খেতে দেব। সালাদটা এমনি খুব মজাদার, এখন সাথে অ্যাভোকাডো দিব।
দেখুন আপনারা আমার ফিনিক্স ঘরের মধ্যে কি করতেছে, তার ঘরে শুয়ে আছে, একেবারে ভদ্র ছেলে। দেখছেন, এত ভদ্র ছেলে আমার, একদম কিউট বয়, একেবারে কিউট, এত কিউট। আমি আগে লাইক করতাম না, এত ইগনোর করতাম। একটা বিড়াল কিনে নিয়ে আসলো, তারপরে ওইটা আমি রিটার্ন দিয়েছিলাম যে না আমি বিড়াল লাইক করি না, বাট এটা আবার নিয়ে এসছে জোর করে। এখন কি আর করার, কিন্তু মায়া হয়ে গেছে, তার আমি মায়ায় পড়ে গেছি।
তো এই যে গরম ধোয়া ওঠা পোলাও কি যে সুন্দর হয়েছে, চিনি গুঁড়া চালের পোলাও, বাচ্চারা খাবে, এটাই অনেক কিছু। যে আমি যে এসে ঝটপট রান্না করে নিলাম, যেহেতু ফুল ডে আমার অফিস ছিল, অফিস থেকে আসলাম, তারপরে আমি রান্না করে ফেললাম। খুবই সুন্দর হয়েছে এবং ঘি দিয়ে রান্না করছি তো বাচ্চাদের খুশিতেই খুশি। আমাদের এদেশের আসলে আমেরিকার মাংসতে তেল কম থাকে, মানে চর্বি একেবারেই থাকে না। আর আমি একটু পরিমাণে তেল কম দেওয়ার চেষ্টা করি তরকারিতে, কিন্তু স্বাদ আবার খুবই ভালো হয় আমার রান্না বান্না, মাসাল্লাহ, এটা বলে আমি বোঝাইতে পারবো না। বাচ্চার জন্য একটু আমি আলু দিছি, ও ছোটোটা পছন্দ করে একটু আলু। তো এখন দুই বাচ্চার জন্য খাবারগুলো তুলে আমি ঠান্ডা করতেছি।